নমস্কার বন্ধুরা, Papia's vlog channel তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো আমাদের বাপের বাড়ি থেকে আমার ভাই পাঠিয়েছে, দেখো কত বড় বড় পেয়ারা। এটা আমাদের বাপের বাড়ির গাছের পেয়ারা, নতুন সব হচ্ছে। এই দেখো কত বড়, আমার হাত পুরো ভরে যাচ্ছে, এত বড় বড় পেয়ারা। আর এখানে পাঠিয়েছে দুটো চিচিঙ্গে, আর এটা হচ্ছে শশা। শশা সবে নতুন হচ্ছে, দুটো শশা হয়েছে, একটা আমার ভাই আমার জন্য পাঠিয়ে দিয়েছে। আর এগুলো হচ্ছে অর্গানিক পটল, ছোটো ছোটো পটলগুলো রেখেছি ভাজা খাবো বলে। আর কিছু বড় পটল ছিল, সেগুলো আমি এই যে মাছের ঝোলের মধ্যে দেবো বলে কেটে নিয়েছি। তোমাদেরকে দেখাবো, আমি হঠাৎ করে কাটতে কাটতে মনে পড়লো তোমার সাথে একটু শেয়ার করি। আর একটা তুরুল পাঠিয়েছিল, সেই তুরুলটাও আমি কেটে নিয়েছি। এত বড় তুরুল, দেখো বন্ধুরা কতগুলো পিস হয়েছে। তো এই তুরুল দিয়ে আর এই পটল দিয়ে এই আলু দিয়ে একটা ঝোল বানাবো, কাতলা মাছের ঝোল, পাতলা পাতলা। তো সমস্ত কিছু কিন্তু অর্গানিক বন্ধুরা, তোমরা অর্গানিক খাও, তোমরাও চাষ করো, খাও, শরীরের পক্ষে খুবই ভালো। আজকালকার দিনে তো একদম বাজে বাজে সব সবজি বিক্রি হয় বাজারে। তো আজকের এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।